আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্গ নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেই সূত্রের মাধ্যমে আমরা মান নির্ণয় করে থাকি, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সূত্র ছাড়াই খুব দ্রুত মান নির্ণয় করতে পারেন, অর্থাৎ মান বের করতে পারেন। সেটি আমি আপনাদেরকে দেখাবো যাতে আপনারা পরীক্ষায় খুব দ্রুত মান বের করতে পারেন। তার আগে ফার্স্ট আমি আপনাদেরকে কিছু বেসিক ধারণা দিব, কারণ হচ্ছে আপনারা সূত্র ছাড়া মান বের করতে পারবেন, কিন্তু কথা হচ্ছে আপনারা যখন লিখিত পরীক্ষায় দেবেন, লিখিত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদের সূত্র ছাড়া মান বের করলে আপনাদের মার্কস দিবে না। সুতরাং ফার্স্ট আপনাদেরকে আমি একটু বেসিক ধারণা দিব যে কিভাবে সূত্র দিয়ে আপনারা করবেন, কোন সূত্রের মাধ্যমে করবেন। জাস্ট এতটুকু বেসিক ধারণা দিয়ে আমরা মূল যে টপিক সূত্র ছাড়া মান বের করবো খুব দ্রুত সেটি আমরা করব। তাহলে আপনারা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, a square plus 1 by a square equal 47 হলে a plus 1 by a এর মান কত? এ ধরনের অঙ্ক প্রায় সব পরীক্ষায় আসে। সুতরাং আমরা এখানে চারটি অপশন দেখতে পাচ্ছি, ক প্লাস মাইনাস 9, খ প্লাস মাইনাস 7, গ প্লাস মাইনাস 5, ঘ প্লাস মাইনাস 3। এখন এই অঙ্কটি যদি আমরা সূত্রের মাধ্যমে করতে চাই, অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে, আপনারা সূত্রের মাধ্যমে অঙ্কটি করতে পারবেন। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে দুটো সূত্র রয়েছে, a plus b whole square minus 2ab, এবং আরেকটি সূত্র রয়েছে a square plus b square equal a minus b whole square plus 2ab। কিন্তু আপনারা এখানে কোন সূত্র ইউজ করবেন? আপনারা এখানে অঙ্কে দেখতে পাচ্ছেন যে a square plus b square equal মান দেওয়া আছে এবং এ প্লাস বি, এখানে প্লাসের যে মানটি সেই মানটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। সুতরাং এই সূত্রের ক্ষেত্রে আমাদের প্লাসের যে সূত্রটি রয়েছে, এই যে প্রথম যে সূত্রটি a square plus b square equal a plus b whole square minus 2ab, এই সূত্রটি এখানে ইউজ করতে হবে। আপনারা a square plus b square এখানে এই সূত্রটি ইউজ করার পরে এই মানটি আমাদের যেহেতু দেয়া আছে সেখান থেকে আমরা এ প্লাস বি এর মান বের করব। এখানে এ প্লাস বি বলতে এ বলতে এখানে এ দেওয়া আছে আর বি মানে 1 বাই এ দেওয়া আছে। জাস্ট এতটুকু এই সূত্রটা ইউজ করে আমরা মানটি বের করতে পারবো। তাহলে আপনারা এভাবে করতে পারবেন। এবং সেকেন্ড অথবা আমরা জানি যে দুটো সূত্র বীজগণিত করতে গেলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের একটি সূত্র পাই a square plus 2ab plus b square, আর একটি পাই a minus b whole square equal a square minus 2ab plus b square. এই দুটো সূত্র যে কোনো একটি সূত্র দিয়েও এই অঙ্কটি করা যাবে। আমরা যেহেতু দেখতে পাচ্ছি এখানে প্লাসের মান দেওয়া আছে, সুতরাং যে প্রথম যে সূত্রটি আছে a plus b whole square সমান a square plus 2ab plus b square, এই সূত্রটির মাধ্যমেও আমরা মানটি বের করতে পারবো। আমরা এখানে a square plus b square আলাদাভাবে নিব, আর এখানে এ এর মান বলতে এ আর বি বলতে 1 বাই এ, তাহলে এ কেটে গিয়ে 2 থাকবে আর a plus b whole square.
এখানে এ এর পরিবর্তে এ বসিয়ে দেব এবং বি এর পরিবর্তে 1 বাই এ বসিয়ে দেব। তাহলে আমাদের এই মানটি, এই সূত্রটির মাধ্যমে আমাদের এই অঙ্কের মানটি বের করা যাবে। সো আমরা এই দুটো সূত্রর একটা সূত্র ইউজ করব না, আপনারা বাসায় সূত্রের মাধ্যমে প্র্যাকটিস করতে পারেন, কিন্তু এখন আমরা অঙ্কটি যেভাবে করব এই সূত্র দুটোর একটি সূত্র ইউজ না করে খুব দ্রুত আমরা অনলি কয়েক সেকেন্ডের ভিতরে আমরা অঙ্কটি কীভাবে করব সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। সূত্র ছাড়া আপনারা কিভাবে খুব দ্রুত করবেন সেটি হচ্ছে, আপনারা দেখেন এখানে a square plus 1 by a স্কোয়ারের মান দেওয়া আছে 47 আর এ প্লাস 1 বাই এর মান বের করতে বলছে। আপনারা এই অঙ্ক দেখেই এখানেই অ্যান্সারটি বের করতে পারবেন। সেটি হচ্ছে আপনারা যখন এই মানটি যত থাকবে, যদি এখানে প্লাসের মান বের করতে বলা হয় যে a plus 1 by a, অনেক সময় মাইনাসের মানও বের করতে বলা হতে পারে, আমি সেটি পরে দেখাচ্ছি। তাহলে a plus 1 by a এর মান যদি বের করতে পারে, মানে এখানে যদি প্লাসের মান বের করতে বলে, তাহলে এখানে যে মানটি দেয়া থাকবে এই মানটির সঙ্গে +2 করে দেবেন। তাহলে এই 47-এর সঙ্গে যদি আমরা +2 করে দেই তাহলে পাচ্ছি 49। এখন এই 2 যোগ করার পরে যে মানটি পাবেন সেই মানটি রুট করবেন। তাহলে 49কে আমরা যদি রুট করি তাহলে আমরা পাই 7, প্লাস মাইনাস 7, তাহলে আমাদের অ্যান্সার হবে প্লাস মাইনাস 7। জাস্ট এতটুকু মনে রাখবেন, তাহলে আপনারা খুব দ্রুত করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আমরা যে টেকনিকটি ইউজ করবো সেটা হচ্ছে আমাদের প্লাসের মান বের করতে বলা হয়েছে a plus 1 by a, তাহলে আমরা ইকুয়াল লিখবো প্লাস মাইনাস রুট ওভার 47 আমাদের মান দেওয়া আছে, প্লাসের মান বের করতে বলছে এই জন্য +2 আমরা করে দেবো। তাহলে 47 আর 2 যদি আমরা প্লাস করে দিই তাহলে আমাদের 49, তাহলে 49কে আমরা যদি রুট করি তাহলে প্লাস মাইনাস 7 হয়, তাহলে এটির অ্যান্সার হবে প্লাস মাইনাস 7। জাস্ট এতটুকু মনে রাখবেন যে +2 যোগ করে দিয়ে আমাদের রুট করে যে মানটি পাবো সেটি হবে অ্যান্সার। এটি হচ্ছে শর্ট টেকনিক। এখন আমরা আরেকটি অঙ্ক করব, এটিও সূত্র ছাড়া কীভাবে খুব দ্রুত আপনারা করতে পারবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরেকটি অঙ্ক দেখতে পাচ্ছেন, a square plus 1 by a square equal 18 হলে a minus 1 by a এর মান কত। আগের অঙ্কটিতে এখানে প্লাস ছিল, আমরা প্লাসের মান বের করেছি, এই অঙ্কটিতে মাইনাসের মান বের করব। A minus 1 by a এর মান কত। এখানে চারটি অপশন দেওয়া আছে, ক প্লাস মাইনাস 3, খ প্লাস মাইনাস 4, গ প্লাস মাইনাস 5, ঘ প্লাস মাইনাস 6। তাহলে আমরা আগে যেভাবে টেকনিকটি ইউজ করেছি সেটি হচ্ছে আমাদের যে এখানে মানটি ছিল এই মানের সঙ্গে আমরা +2 যোগ করে দিয়েছি। কারণ হচ্ছে আমরা প্লাসের মান বলেছি যে, আমি বলেছি যে প্লাসের মান বের করার সময় আমরা +2 যোগ করে দেব। আর এখানে যেহেতু আমরা মাইনাসের মান বের করব, সেম আগেরটির মতো আমরা যেহেতু এখানে মাইনাসের মান বের করতেছি, সুতরাং এই যে মানটি রয়েছে এই মানের সঙ্গে -2 করে দেব, অর্থাৎ 2 বিয়োগ করে দেব। তাহলে বিয়োগ করে দিয়ে আমরা যে মানটি পাবো সেটি রুট করব একই নিয়মে। তাহলে আমরা এইভাবে অঙ্কটি যদি করে ফেলি তাহলে আপনারা টেকনিকটি দেখতে পাচ্ছেন, আমাদের যেহেতু a minus 1 by a এর মান বের করতে বলা হয়েছে, সুতরাং আমরা লিখব a minus 1 by a equal plus minus root over 18 আমাদের মান দেওয়া আছে, মাইনাস যেহেতু আমাদের মাইনাস 2 লিখলাম, তাহলে আমরা যদি মাইনাস করে দেই তাহলে আমরা পাই 16, অর্থাৎ আমরা 18 থেকে 2 বিয়োগ করে 16 পাচ্ছি। 16কে যদি আমরা রুট করি তাহলে পাই 4, তাহলে 16কে রুট করলে আমরা 4 পাচ্ছি, তাহলে আমাদের অ্যান্সার হবে প্লাস মাইনাস 4। তাহলে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে খ প্লাস মাইনাস 4। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে এই ধরনের অঙ্কে যদি এ 1 বাই এ এর মান বের করতে বলা হয়, যদি এখানে প্লাসের মান বের করতে বলা হয়, জাস্ট এখানে যে মানটি দেয়া থাকবে সেই মানের সঙ্গে প্লাস 2 করবেন, 2 যোগ করে দিয়ে রুট করবেন, রুট করে যে মানটি পাবেন সেটি হবে অ্যান্সার। আর যদি মাইনাসের মান বের করতে বলা হয়, এখানে যে মানটি দেয়া থাকবে এই মানের সঙ্গে মাইনাস 2 করবেন, মাইনাস 2 করে যে মানটি পাবেন সেই মানটির রুট করে যে মানটি পাবেন সেটি হবে অ্যান্সার। সব অঙ্কের ক্ষেত্রে একই নিয়ম, আমি জাস্ট এতটুকু আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। পুরো অঙ্কের ক্ষেত্রে জাস্ট আপনারা এইটুকু মনে রাখবেন, তাহলে আপনারা খুব দ্রুত করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।